আমার বাপ বলছে আমার যাইতে দিবেন, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। এদিকে লালাই দিতে ছাত্রলীগ, ও আরো সুন্দর। আমার ভাইরা যে মরছে না, আমি সেটা জাস্টিস
এই দেশে আমরা দেখতে চাই না, এই দেশ থেকে যারা বিতাড়িত করতে চায়, আমরা শান্তির দেশ চাই, আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করতে চাই। এই সঙ্গে সবার হাতকে আমরা এক করতে চাই। আমরা এখানে এসেছি বিচার নিয়ে, বিচার নিয়ে। এই সরকার আমাদের কেউ বিচার করবে না, আমাদের শুধু
রক্ত কিভাবে বন্যা বয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটিতে, এর জবাব দিতেই হবে, ওনাকে এর জবাব দিতেই হবে। উনি বাংলা ছেড়ে যাক, যেখানে খুশি সেখানে যাক, কিন্তু বাংলাদেশের এই সন্তানগুলো রক্ত কেন নিল? 18 জুলাই আর 19শে জুলাই, এই 24 সালে উনি এত বড় খুনের কাজ করলো, এতগুলো ছেলের রক্ত নিল, কেন নিল? জবাব চাই। একটাই কথা, আমরা আর কোনো আন্দোলন ততদিন হবে যতদিন উনি পদত্যাগ না করে, ততদিন পর্যন্ত বাংলা
প্রকাশ্যে দৃশ্যমান হচ্ছে। আজকে কোনো মানুষ আমাদের পাশে রয়েছে, কিন্তু প্রশাসনের গুটি কয়েক চামচা, দলীয় কুত্তা, ওরা প্রশাসনের পক্ষে কথা বলে, সরকারের পক্ষে কথা বলে, ছাত্রের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং বর্বর
পরিস্থিতি, এই যে পরিবেশ, এটা পরিবর্তন না হলে আপনার, আমার, আমাদের সকলের ক্ষতি। কিন্তু কেন? এ বিষয়ে আমরা একটি ভিডিও দেখবো, একটি প্রতিবেদন দেখবো আমাদের ডেস্ক রিপোর্টে।
এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে কোটা আন্দোলনকারীরা। তাই প্রশ্ন উঠেছে, আবারও কি দেশের পরিস্থিতি সংঘাতের দিকে যাচ্ছে?
300 অফিসার তারা এই আন্দোলনে যোগদান করতে চাচ্ছে এবং যে কোনো সময় তারা নেমে আসবে। আপনি বেশ কিছু ওয়ার্ড ইউজ করছেন, বারবার বলছেন যে স্প্লিটেড হয়ে গেছে। এটি স্প্লিটেড হয়নি, এটি স্প্রেড হয়ে গেছে।
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না। শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র ছাত্রী, শ্রমিক, মেহনতি মানুষের কাছে গিয়ে প্রকৃত সত্যটা তুলে ধরে তাদের কাছে আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের জন্য, দেশের শান্তি উন্নয়নের জন্য, নিরাপত্তার জন্য আমরা এই দূরত্ব দূর করার চেষ্টা করি। যদি আমাদের তরুণ তরুণীরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করেন যে দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি। আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার, এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয় সেটা হওয়া উচিত আমার। কিন্তু কেন দেশ বিদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছে?